দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নমরুদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের দুনিয়াদাররা কই বলো মিয়া বলো কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া দুনিয়া বড় ধোকা দেয় সব সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব ঘুসাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আল্হা হাজরত মালানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমি আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না। চালগুলো সব ড্রামের মধ্যে বসছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে আগামী সামনে দাঁত সামনে দাঁত জাল দেখা যায় দাঁত জাল দেখা যায় কে আমদ দেখা যায় ইতারাবালিনে হিসাব আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা তারাবাতি সাহা। আল্লাহ বলে কে আমত গনায় গেছে বান্দা আরে যিনি বানানে ওয়ালা তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম নারে রে এরপরে তো আমার সংসার আমি ঘুষায় এলাম তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এই জাহান নামি আর কোনো কথা বলতে পারবি না সাথে সাথে জাহান নামের আজাবের জাহান নামির গলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোন শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার ফুলকরান লিখছে এরপরে জাহান নামে কুত্তার মতো ঘেউ ঘেউ করে সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য বাস্তবে আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুররা কয় দে আসলে যত কয় না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেডা এই বর্তমান দুজীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে থাকতি না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তো আল্লাহ তালা দুনিয়া ফাটাইতো সব দৈরা আল্লাহর কথা চলতি পারবি দেখে তো আল্লাহ তোমার দুনিয়া ফাটাইছে ঠিক কিনা বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপায়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে কথা বলেন না কেন

এত কিছু না দৈরা তুমি যেই চলাটা চলো রে পুরা দৈরও তো মানুষ এই চলাটাই চলো কথা বোঝেন নাই আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো শেষ পর্যন্ত বাদ যে দূর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে বাদ খায় ওই বেড়াও এক খায় মানে পেট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আমি পেট বরণ পর্যন্ত খানা খায় আর ফ্যাট বড়াইলে এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তালা বানাইছে এটা ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানায় দেয় আল্লাহ একদম না গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো পেটা কিছুক্ষণ পরেই জানায় দেয় দোস্ত আল্লাহ লাগবে না দিয়ে আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলে শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন আটত্রিশ বছর বারো বছর থেকে নবীজির বয়স যখন তখন আবু তালেবের হাতে তুলে দিয়েছে বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক হিসাবে থাইকো বাফে মানে দাদা নবীজির দাদা বলে গেছিল সেই বারো বছর বয়স থেকে ৩৮ বছর একটা না মানে পঞ্চাশ নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে ৩৮টা বছর একটা না যে নবীজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লা সাল্লামের কি পরিমাণ খেদমত করছে এলো সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে বাহারটা দি দিছে নজরদারি রাখছে মক্কার কুরাইশরা চুরান্তভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুরান্তভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিলই কারণে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই चाचाর বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাটা পড়েন চাচা আবু তালে বলছে না বাতিজা বংশের মুখে চুনকালি মাখতে পারুন না বংশের কাছে বেদ হব সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরেও অর্থাৎ কুরাইশের নেতাই থাকতে চাই নজুবে আল্লাহ নবী সাল্লাম তখন বলছে চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলেন কানে কানে কালে মাটা কানে কানে শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যেই মান আনছেন শুধু হাসরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন এত সুযোগ দেন এত আবু তালে বলছে না ভাতিজা জানাজানি জানা জানি হয়ে যাবে গোপনে বলল জানাজানি হয়ে যাবে বলবো না সর্বশেষ আল্লাহ নবী সাল্লাম অজরে চোখের পানি ছেড়ে দিছে কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ইমান হারা হয়ে কবরে যান আপনার কবরে আজাব হবে আপনার জাহান নামে আজাব হবে আর আমি ভাতিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করুন চাচা আপনি আগুনে জ্বলবেন আমি এটা মেনে নেবো কেমনে মনটারে চাচা এই জন্য এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি বলছে আর না বলছে হাই রুম মিনালা আর না আবু তাহলে বলছে মোহাম্মদ সমাজের কাছে বেদ্যুতি হওয়া এটা চাইতে আগুনে জ্বলা এটা ভালো আর না সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে জাহান্নামের আগুনে জ্বলবো এটা আবু তালে বলল মুহাম্মদ জাহান্নামের আগুনে প্রয়োজনে জ্বলবো কিন্তু বেশ জ্যুতি হইতে কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লাই সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালেব ইন্তেকাল করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেকফার করব যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না এবার আল্লাহকে বলি আল্লাহকে বলতে থাকি এবার আল্লাহ নবী

তার সবচেয়ে নিকটতম জন যদি কুফুরি অবস্থায় মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে মাফ চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারোর জন্য নাই এরপরে নবী থাক আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হইল যে দরদটা কি পরিমাণ ছিল কথা বুঝছে আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই থাকছেন বলতেই হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা না ফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যেরকম বিছনায় করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাস করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা পরে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি কায় না আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি অরে না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি অর কান আমি লাগিয়েছি অরে হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস অরে পার মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া 100 বার দেখছি ঠিকমত হইছিল নি একবার চোখ লাগাইয়া 100 বার দেখছি ঠিকমত হইছিল নি মতো হইছিল নি এই ভাবে মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশা'নাহু খালকদ আখের আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তার এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি কাছে ফিরে আসে মার আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা করে করে দাও আমি ভুল ফেলছি মাফ মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চোদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দিগি মনে করলাম এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটার জিলাফি দিবে এর জন্য বানাইলা মনে সফলতা কিছুক্ষণ কিছুক্ষণ মোবাইল চালাইলা মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা। আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে জিন্দিকি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা! পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম ও খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপড়া সামান্যটুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপর সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান হয়ে ছেলেটাকে ও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বোরও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললে এই এক লোক মা অথচ রব্বুল আল আমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে

যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নর্তকি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সাঁদা দিছে পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছি নি সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলা নাকি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাগ দিয়া বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলা না করে যান কোন ওরা এই শিক্ষার্থী আছে আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে এতে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো লগে একটা ছোট ফুল আসিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে ফুতরে খোঁচা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেতেই কইতো হই বেকুবের মতো শিক্ষারও তার আইয়ের আইয়ের স্বাস্থ্যই কথা বোঝেন না